ওই যে এক লোক বলে বিয়ে করছে, বউ খালি পাদে, সাইরে দিছে, আর একটা আছে ওটা আরো পাদে। তিনটা পাল্টানোর পরেও দেখা যায় এই 4 নাম্বারটাও এই কামই করে। অবশেষ কয় বাইরে আমার বউ তো পাদে না, আমার কপাল হইল পাদে। করিম চাচা নতুন খাবার এমন খাওয়া খাইছে, খাইয়ে তার পেটের মধ্যে খালি আমাশার আগা, আর আমাশার আগা বাবা এ আগা তো বাইরে না, পরে না তো, ভিতরে কামড়ে মন মারে, মনে হয় এরিয়া সব বইরে ভালো হয়।
খালি কোতে
এটা তো অভিজ্ঞ আবুল, এটা তো বিজ্ঞ আবুল।
আহা
আসলে আমি কোনো বিজ্ঞ আবুল না, আমি কোনো অভিজ্ঞ আবুল না, আমি একটু লম্বু আবুল।
ব্যতিক্রম
কারণ বাংলাদেশে আমার সমান লম্বা খুব কমই,
পরিচয়টা ভালো হয়েছে।
আছে।
একেবারে নাই তা কম না, কম আছে। ভালোবাসা কতজনের কত কিছু কয়, আপনারা ভালোবাসেন তাই কন।
হ্যাঁ
আমার মনে বলে এই দুনিয়ায় এসে যা কিছু শিখার ছিল এটা আমার কিছুই হয় নাই, যা কিছু জানার ছিল কিছুই জানা হয় নাই।
ভালো।
তাই বাবা আপনারা অনেক জ্ঞানী গুণী লোক
হ্যাঁ
মঞ্চে বসে আছেন, একটু কথা বলুন। আপনাদের চরণ কমলে ভক্তি রেখে আজকের পালা গানে প্রবেশ করব। আমার বাজান আব্দুর রশিদ সরকারের লেখা একটা গান বড় চমৎকার করে শুনলাম। গানের কথাটা আসি, আগে বইয়ের কথা কই, কয় আমার তো একটা বই পাওনা ছিল, আমারে দিয়ে না উদ্বোধন করব, নয় আমি 300 টাকা দিয়ে নিমু। আসলে টাকা পয়সা দিতে হইব না, বই দিলাম। এটার বিষয়টা হলো দিতে সাহসও পাইনে। কে হঠাৎ করে যদি কেউ মনে মনে কয় আবুলের গান এটা আবার ফিরে আমার কে দেখি
হ্যাঁ তা তো কইতে পারে
বা আবুলের গানে এটা আবার আমার দিছে, এটা আমার গাউন লাগবো, এরকম ভাবতেও পারে।
পারে।
এই জন্য আমি শিল্পীদেরকে যারা নেয় এরকম একটু বললেই আমি দেই, টাকা লাগে না, হ্যাঁ শিল্পীদেরকে, হ্যাঁ, কিন্তু নিজের ঠিক আছে দিব এরকম একটা ভয় মনে কাজ করেন। কারণ আমি বই লিখছি ঠিক আছে, কিন্তু বই লিখলাম এটা হলো যা কিছু লিখছি হারিয়ে যেতে পারে, সেই জন্যে হ্যাঁ ঠিক আছে, আর ধরবেন না, ঠিক আছে,
ধরবেন না ভাই, আপনি ধরেন না।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্যে লেখা। কিন্তু অত ভালো লেখা তো আমার না, যার জন্য শিল্পীদেরকে দেওয়ার সাহস আমার হয় না।
হয় না।
এবার আমার বাজানের একটা গান করছে, আমার নবীজির কুদরতের শান, যদি কাগজ হইতো সাত আসমান, তবু লেখা শেষ করা যাইতো না নবীর নামের ব্যাখ্যা, এসমে হাম্মদ নবী পড়ানো সখা।
সখা
এটা তো একটা তরিকতের ক্লাস না বাবা?
বাবা,
আল্লাহর আশ্চর্য আশ্চর্য সবকিছু মানে খুঁটি ছাড়া আসমান উপরে থুয়ে দিছে।
আহ
এটার নাম কি? এটা কি আল্লাহর কুদরত না?
আহা,
এটা আল্লাহর কুদরত। পৃথিবীটার তিন ভাগ জল, এক ভাগ স্থল, পানির উপরে পৃথিবী ভাসে, এটা কি আল্লাহর কুদরত না?
কুদরত।
তা আল্লাহর হলো কুদরত। আর নবীরা যে আশ্চর্য আশ্চর্য ঘটনাগুলি দেখায়, এটার নাম কি? আপনারা কইবেন না। আমার হিন্দু ছেলেটা জানে, কয় সাহস করে, আপনারা জানেন না।
আহা,
নবীরা যা কিছু করে, নবীদের আশ্চর্য ঘটনাকে বলা হয় মাজেজা।
আহা,
ওলি আল্লাহ ইয়াসিন শাহ বাবা, আমার গাউসুল আজম বরিয়া বরিয়া আমার মাইজ ভান্ডারি সুরেশ্বরী যারাই আশ্চর্য কোনো ঘটনা ঘটায় তখন এটার নাম বলে কেরামতি নাকি? বিষয়টা কি, কিন্তু নাম ভিন্ন। আল্লাহর কুদরত, নবীদের মাঝে যা, ওলি আল্লাহদের কেরামতি। তো বাজানরে তো জিজ্ঞেস করার সাহস পাই নাই, আর এখন চেষ্টা করে তো জিজ্ঞেস করতে পারুম না। বাজানের গানে বলল নবীজির কুদরতের শান, জেনে আল্লাহর কুদরত হইব নবীজির মাঝে যাইব, এই জায়গায় যে নবীজির কুদরতের শান কইল, এর কারণটা কি? যে গাইছে হেরে যাইতে ধরুন লাগবো, যে লেখছে আর তার পাবেন না, যে গায় তার কাছে আমার এই কথাটা জানার থাকলো।
হ্যাঁ,
এরপরে তো গানের ভিতরে অনেক কথা আছে। নবী রসুল মুকাররম নূরহ মুজাসসাম 4500 খাস নাম প্রকাশ পুস্তিকা তাফসিরে কাবিরে লেখা তার ভিতরে, তাই তো তোমায় জানাই আসসালামু আলাইকা।
আহা, আলাইকা,
এ নবী হাত হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, এরপরে কইছে সকল ধর্মের হাকিকত
সকল ধর্মের হাকিকত।
তোমার
তোমার তরিকা। আচ্ছা, নবীর তরিকা যদি সকল ধর্মের হাকিকত হয় তো রঞ্জিতরা মানে না কে?
হ্যাঁ,
ঠিক আছে নি? নবীর তরিকাটা যদি সকল ধর্মের হাকিকত হয়, হিন্দুরা মানে না, বৌদ্ধরা মানে না, খ্রিস্টানরা মানে না, জৈনেরা মানে না, অন্যান্য যত ধর্ম আছে কেউ মানে না, খালি মুসলমানরা মানে। তাইলে সকল ধর্মের হাকিকত কিভাবে?
আমি তো গান ধরার আগে, জবাব দেওয়ার আগে দুইটা কথা প্রশ্ন করতেছি নাকি? গানটা গাইছে এই জন্যে, এরপরে বলছে মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, খোদে খোদা রব রহমান সব তুমি একা, রশিদের মোনাজাত লও, আমারে কেবলা গাহে দেখা দাও, তোমার কাছে টানিয়া লও কুল মাখলুকের রব্বুকা।
কেবলা গাহে
রব্বুকা।
এই যে মিমের পর্দা যে উঠায়, এটা কে কবে উঠাইছিল?
কেমনে
আচ্ছা, মিমের পর্দা উঠাই এসে কি দেখলো?
বাবা
প্রশ্নটা আগে করে নিলাম, কারণ হইল সমান সমান প্লেয়ার হইলেও তার একটু ভাবার সময় দিতে হবে।
হয়
হঠাৎ করে একটা কথা মনে হয়ে গেছে বাবা,
আহা
বলেন।
যশোর গেছিলাম গানে, আগে যশোর গান করতাম, ওই সময় অল্প পাই না, আমরা যাই ড্যাম সিজনে গান করতাম 5 টাকার টিকিটে, একশোটে গান 15 দিন 20 দিন এক মাস একই এলাকায় ঘুরে ফিরে।
আচ্ছা,
এক জায়গায় একটা প্যান্ডেল করছে 7 দিন, আর এক জায়গায় 10 দিন, আর একদিন 5, আর এক জায়গায় 5 দিন, এক জায়গায় থেকে আর এক জায়গায় যাইতে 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 2-3 মাস পার হয়ে যেত। নতুন জায়গা, নতুন খাবার, নতুন এরিয়া।
হ্যাঁ,
আমাকে লাগে ঢুলি গেছে হইলো মালু চাচা,
মালুস আছে
আর দুহারি করতে নিছিলাম ওই গনি সরকারের এক ভাই, সুবান সরকারের ভাই, এর নাম হইলো করিম চাচা। করিম চাচা নতুন খাবার এমন খাওয়া খাইছে, খাইয়ে তার পেটের মধ্যে খালি আমাশার আগা, আর আমাশার আগা বাবা, এ আগা তো বাইরে না, পরে না তো, ভিতরে কামড়ে মন মারে, মনে হয় এরিয়া সব বইরে ভালো হয়, কিন্তু কুত্তে কুত্তে একটুখানি হাও পরে।
খালি পোতে
আচ্ছা,
এখন তো স্যানিটাইজেশন ব্যবস্থা অনেক উন্নত, পানি দাও। কিন্তু বাবা আগে তা ছিল না, আগে ছিল না, ওটা আপনারাও জানেন আমিও জানি। চোখে পাথারে কত কাম করছি আগে,
মজাটাই আলাদা।
ওটার মজা আলাদা। চারটি বাথরুম ছিল না, তারপরেও কোনো কোনো বাড়িতে ছিল, একটু মাটি গর্ত করে একটা বাঁশ লম্বা করে ফেলাই দিছে, আর একটা খুঁটি কেটে দিছে, ওইটা দইরে।
খুঁটি
আরাম কাকে বলে? কিরে ভাই, বুদ্ধি করে তুমি আমার 2 নাম্বারটা কমায় রাখছো যে একদম সাউন্ড নাই।
এক কথা কইছি না, ওইটা একবার কমাই দিছে বাবা।
এটা তো
হ্যাঁ হ্যালো কও, হ্যালো।
হ্যালো হ্যালো,
ওটা ওটাই চলবে।
হ্যালো
উপর দিকে উঠাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে চলবো মুখ লাগাই দিল।
হ্যালো।
ওই যে এক লোক বলে বিয়ে করছে, বউ খালি পাদে, সাইরে দিছে, আর একটা আছে ওটা আরো পাদে। তিনটা পাল্টানোর পরেও দেখা যায় এই 4 নাম্বারটাও এই কামই করে। অবশেষ কয় বাইরে আমার বউ তো পাদে না, আমার কপাল হইল পাদে। ওরে যতই কইবা আমাকে কপালে ডেস্কে বান্ধা হয়ে গেছে, ওরে আর কর দরকার নাই, যা আছে আলহামদুলিল্লাহ। তো বাথরুম হইলো দূরে, আমরা বাংলা ঘরে থাকি, ওই জায়গায় একটা টিউবওয়েল আছে, ওই জায়গা থেকে টাট্টিতে দূরে, অত দূর যায় বাথরুম করুন লাগে। তোর তো আমাশার সমস্যা, একবারে পেটের মধ্যে কামড় দিলে আর সহ্য হয় না। তো পানির বদনিতে বইরে একটা দৌড় মারছে, বদনির আবার তোলা ফুটা, পানি সব পড়ে গেছে। টাট্টিতে যাওয়ার আগেই, বসার আগেই পানি যে পড়ে গেছে, আবার দৌড় দিছে আর এক বোধ মারার জন্যে। তো দেখা হয়েছে ওই যে আমাকে মালু চাচাই কয়, কিরে করিম তুই এত দৌড় পারস কে? কয় ভাই কোন তো আমার সারা আকাশ বাসি রে বন্দির তলা ফাটা, আমি যাইতে পারি না, পানি সব পড়ে যায়, এখন আমি কি করি? কয় তুই এক কাম কর, তুই আগার আগে এটা হুইসে ল। তা আমি ওই রকম আর কি, গান ধরার আগে প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি একটু আগার আগে হুইসে নিলাম। তার গানের থেকে কয়েকটা প্রশ্ন, কয়েকটা পয়েন্ট আমি ধরে তারপর আমি গানে চলে যাব। অথই জলে মানিক পাবি হইলে ডুবারি বাবা, অথই জলে মানিক পাবি হইলে ডুবারি, রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি। ধ্যানেতে ডুবিলে রে মন খুলে যাবে গুপ্ত নয়ন, ধ্যানেতে ডুবিলে রে মন খুলে যাবে গুপ্ত নয়ন, তখন নিদ্রা ছাড়াই দেখবি স্বপন কলব হবে জারি। হায় হায় নিদ্রা ছাড়া, ও নিদ্রা, ওরে নিদ্রা ছাড়াই দেখবি স্বপন কলব হবে জারি, রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি। অথই জলে যে চিনেছে জোয়ার ভাটা, তার তরি কতই সাঁতার কাটা, যে চিনেছে জোয়ার ভাটা, বাজান তার তরি কতই সাঁতার কাটা। হায় হায় বেলায়তে মালের কোঠা সেই নদীর গম্ভীরি, হায় হায় বেলায়তে, ওরে বেলায়তে মালের কোঠা সেই নদীর গম্ভীরি। রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি। অথই জলে মানিক চলে সাগর ত্রিধারাতে, নবুয়তার বেলায়তে চলে সাগর ত্রিধারাতে। বাবা নবুয়তার বেলায়তে হায় হায় প্রেমের ধারা গোপনে যাইতে বন্ধুর বাড়ি, বাবা প্রেমের ধারা, ওরে প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি। তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি। অথই জলে মানিক পানি হইলে ডুবরি, সেই সাগরের মিষ্টি পানি দেখাইয়াছে যতখানি, সেই সাগরের মিষ্টি পানি দেখাইয়াছে যতখানি। সাধক হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি ভাবে, হালিম বলে যেমনি জ্ঞানী, সাধক হালিম রে হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি। তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি। অথই জলে সাধকের সাধনার বলে বলে, সেই সাগর লয় মৈথন করে সাধকের সাধনার বলে, সেই সাগর লয় মৈথন করে বাবা না সাধিলে ডুবে মরে হইয়া নারী, হায় হায় না সাধিলে, ওরে না সাধিলে ডুবে মরে হইয়া না নারী। তৌহিদ সাগর কঠিন পারি রে, তৌহিদ সাগর কঠিন পারি, অথই গেলে মাটির পারি। মহাজনী গানের ছন্দ আমার শেষ হইয়া গেল, গানের ভিতরে সাধক যে কথাগুলো বলল। হ্যালো হ্যালো, আমার এটা রিভাবটা বেশি হয়েছে মনে হয়, আমার এটা সামান্য একটু কমাও।
হল হয়ে গেছে। রিভাব কমান,
হ্যালো হ্যালো, হল হয়ে গেছে না? হলটা কাটো।
রিভাব কমান,
হ্যালো হ্যালো হ্যালো,
আর একটু কমান রিভাব,
না আর কমবে না। হ্যালো, ঠিক আছে,
লেভেলটা বাড়বে, লেভেলটা একটু বাড়াই দাও।
হাই করেন একটু, হাই যার যার করে।
বুঝোস না, বেলা থুয়ে দিছি।